এই যে ফোনটা রানিং, সমস্যা কি?
টাচ
টাচ কাজ করে না। এই সমস্যাটা কিভাবে সমাধান করতে হয় বা করবেন আজকে হচ্ছে আমরা এটা দেখানোর চেষ্টা করব। তো একটা ফোন যখন টাচ কাজ করবে না, আমাদের প্রথম স্টেপ হচ্ছে রেস্টার্ট দিয়ে দেখা, মাঝে মধ্যে হ্যাং হয়ে থাকে, রেস্টার্ট দিয়ে দেখতে হবে। দুই নাম্বার হচ্ছে টাচ ডিসপ্লেটা পরিবর্তন করে দেখতে হবে।
দেখতে হবে।
তো মনে করেন যে ওই দুইটা আমরা চেক দিয়ে দিচ্ছি।
জি।
তিন নাম্বার স্টেপ হচ্ছে মোবাইলটা খুলতে হবে। খোলার পর কি করতে হবে?
কানেক্টর।
টাচ। আচ্ছা, এই যে ডিসপ্লেটার মধ্যে তো আমরা টাচ নাকি, এই ডিসপ্লেটার মধ্যে কিন্তু তিনটা section, light, graphics, touch.
জি। Touch.
তাহলে টাচের লাইনগুলো আসবে কোথায় মূলত? ডিসপ্লে কানেক্টরে।
Display connector.
তো ডিসপ্লে কানেক্টরে আসা টাচ সেকশনের প্রত্যেকটা লাইনের জিআর ভ্যালু চেক করতে হবে। কি চেক করতে হবে? মান চেক করতে হবে, মান চেক করতে হবে।
GR value
যদি মানগুলো ঠিকঠাক থাকে তাহলে কি লাইনগুলো ওকে, আর যদি কোনো লাইনে আমরা জিআর ভ্যালু না পাই, মান না পাই, তাহলে কি লাইনটা মিসিং, লাইনটা মিসিং।
missing.
তো এটা আমরা একটু চেক দিব যে লাইনগুলো ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে, আমরা ব্যাটারিটা ডিসকানেক্ট করে নিচ্ছি। কি দিয়ে পরিমাপ করবেন?
Meter দিয়ে। Multimeter দিয়ে।
মাল্টিমিটার দিয়ে।
Full test.
Multimeter দিয়ে পরিমাপ করেন। মিটার থাকবে কোন test?
Full test.
Full test. যে ফুল টেস্টে আছে, অর্থাৎ ডায়োড রেঞ্জে আর কি, ডায়োড মোডে রাখবো। আচ্ছা, আমরা একটু খেয়াল করি, তার আগে একটু ডায়াগ্রামটা ওপেন করি। ডায়াগ্রামটা ওপেন করে দেখে নিই, কানেক্টরে তো তিনটা সেকশনের লাইন আসে, লাইটিং, গ্রাফিক্স, তারপর হচ্ছে টাচ।
টাচ।
টাচের কোনগুলো, এগুলো কি আমাদের মুখস্থ আছে?
জি না।
মুখস্থ তো রাখা সম্ভব না। এগুলো কি করতে হবে? ডায়াগ্রাম দেখে তারপরে শিওর হতে হবে কোন পিনগুলো হচ্ছে টাচের জন্য কাজ করতেছে। তো আমরা ফোনের মডেল হচ্ছে Redmi Note 8 Pro, hardware সলিউশনে যাব, গিয়ে টাচ স্ক্রিনের যে পিডিএফটা এটা আমরা ওপেন করব।
Note 8 Pro।
টাচ স্ক্রিনের পিডিএফটা ওপেন করব। ওপেন করার পর খেয়াল করেন, এই যে বোর্ডের মাঝখানে এত লাইনের দিকে আমাদের তাকানোর কি দরকার নাই।
নাই।
সবগুলো কি সমস্যা?
জি না।
বা সবগুলো সমস্যা হয়েও না, একটা সেকশনে যে কোনো একটা বা দুইটা লাইন সমস্যা হয়। এখন আপনি কি সিপিইউ থেকে মাপা শুরু করবেন নাকি কানেক্টর থেকে মাপা শুরু করবেন?
কানেক্টর থেকে।
কোথা থেকে? কানেক্টর থেকে।
কানেক্টর থেকে।
আচ্ছা, আমরা কানেক্টরে যাব। অনেকে আছে ডায়াগ্রাম ওপেন করে, ডায়াগ্রাম ওপেন করার পর যখন দেখে এতগুলো লাইন, এর মাথা নষ্ট হয়ে যায় যে এত লাইন আমি মানে কিভাবে কাজ করব, কোথা থেকে শুরু করব, এটার স্টেপটা মানে মনে থাকে না বা জানা নাই। তো আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। এত লাইন দেখে কি ভয় পাওয়ার দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা কানেক্টরটা একটু জুম করি।
খেয়াল করেন, এই যে কানেক্টরটা, এটাই মূলত আমাদের ডিসপ্লে কানেক্টর। যে কানেক্টরটার মধ্যে গ্রাফিক্সের লাইন আছে, লাইটিং সেকশনের লাইন আছে, তারপর হচ্ছে টাচ সেকশনের লাইন আছে। যেহেতু আমরা টাচ স্ক্রিনের পিডিএফটা ওপেন করছি, তাহলে যে লাইনগুলো ড্রয়িং করা আছে সবগুলা কিসের? টাচের, সবগুলা টাচের।
টাচের। টাচের।
আর বাকি অনেকগুলো খালি আছে না এই যে এখানে, তাহলে ওইগুলো অবশ্যই হয়তো গ্রাফিক্সের এবং লাইটিং এর গুলা।
জি। লাইটিং এর।
ওইগুলো মার্ক করা নাই কেন? কারণ আমরা ওপেন করছি কোনটা? টাচ স্ক্রিনের ডায়াগ্রাম, যার কারণে ওইগুলোর মার্ক করা নাই।
টাচ স্ক্রিন।
তো আমাদের সুবিধা। এখন একটু খেয়াল করেন, আমাদের আরেকটা বিষয় হচ্ছে, একটু খাতাটা দেন। আমরা একটু আগে যে ক্লাসটা করছি I2C protocol base touch section এবং SPI protocol base touch section.
Touch section.
I2C protocol কি বুঝি তো নাকি?
জি।
প্রোটোকল বিষয়টা কি? মানে না বলতে এক আইসির সাথে, অর্থাৎ সিপিইউর সাথে অন্যান্য আইসির যোগাযোগ।
সিপিইউ। যোগাযোগ।
তো এখানে I2C protocol যদি I2C protocol base touch section যদি হয় তাহলে লাইন হবে কয়টা? 6টা।
6টা।
আর SPI protocol base touch section যদি হয় লাইন হবে কয়টা?
8টা।
8টা অথবা 9টা হয়, ঠিক আছে। তো গ্রাউন্ড ব্যতীত বাকি সবগুলোতে আমরা যদি কুল টেস্ট করি, অর্থাৎ ডায়োড মোডে চেক করি, সবগুলোতে কি পাবো?
মান পাবো।
মান পাবো, অর্থাৎ জিআর ভ্যালু পাবো, ঠিক আছে। একটু দেখেন তো এখানে যে লাইনগুলো আসছে, আচ্ছা এখানে যে লাইনগুলো এই ফোনটার মধ্যে, এটা কোন প্রোটোকল দেখেন তো? লাইনগুলোর নামের মধ্যে কি লেখা আছে? এসপিআই, এসপিআই, এসপিআই প্রোটোকল লেখাই আছে। কোন প্রোটোকল? এসপিআই প্রোটোকলের লাইন হয় কয়টা? 4টা।
4টা।
মিসু, মুসি, তারপর হচ্ছে সিএলকে, সিএস। আর যদি I2C হইতো লাইন 6টা হইতো, আর I2C line হইতো এসসিএল আর এসডিএ, এসসিএল আর এসডিএ।
এসডি।
আচ্ছা এখন টোটাল লাইন হয়েছে কয়টা দেখেন, 1 2 3 4 5 6, আর ভোল্টেজ একটা হয় যেটা বিডিডি, 7টা, আর একটা গ্রাউন্ড, গ্রাউন্ডের ড্রয়িং নাই। টোটাল কয়টা? 8টা।
8টা।
তো গ্রাউন্ড ব্যতীত বাকি আছে কয়টা এখানে? 7টা।
7টা।
7টার মধ্যে কি পাবো?
জিআর পেল।
মান পাবো। 7টার মধ্যে মান পাবো। এখানে কিন্তু আমরা খাতার মধ্যে যখন ক্লাস করেছি লিখে দিছি কিন্তু, এই যে একটা বিডিডি, বিডিডি আসবে কোন আইসি থেকে? পাওয়ার আইসি থেকে।
পাওয়ার আইসি থেকে।
আর বাকি সবগুলো আসবে কোথা থেকে? সিপিইউ থেকে, ঠিক আছে।
সিপিইউ থেকে। জি।
তো আমরা এখান থেকে একটা একটা করে সবগুলোর জিআর ভ্যালু চেক করব, অর্থাৎ এগুলার আর কি জিআর ভ্যালু চেক করব। যদি পাই তার মানে ভালো, না পাইলে কি line missing.
জি।
অর্থাৎ কোনো লাইনে মান পাওয়ার কথা, ওই লাইনে যদি মান না দেখায় বিপ দেয় তাহলে শর্ট, আর যদি মান না দেখায় তাহলে মিসিং।
মিসিং।
তো এটা আমরা চেক করব যে লাইন কোনো শর্ট আছে কিনা অথবা মিসিং আছে কিনা। প্রথমে আমরা চেক দিব হচ্ছে, একটু খেয়াল করেন, তো ছোট করি আমরা। আচ্ছা এটা হচ্ছে এই কানেক্টরের উপর সাইডে না, লাইনগুলো কোন সাইডে?
উপর সাইডে।
কানেক্টরের উপর সাইডে। তো এখানে একটা গ্যাপ দিয়ে, একটা বাদ দিয়ে 2 একের পরে 2 3 4 5 6 7, এই একটা না এখানে 6টা লাইন আছে একটা একটা পিনের পরে। এই 7টা পিনে কি পাবো আমরা? মান পাবো, ঠিক আছে।
মান পাবো।
আর এদিক দিয়ে ভোল্টেজের যেটা আছে এটাতে মানও পাবো, ভোল্টেজে পাবো, ঠিক আছে।
জি।
আচ্ছা একটু খেয়াল করেন, হ্যাঁ, মোবাইলের ব্যাটারি কানেকশন খোলা থাকবে, এই মাপতে হলে চার্জার কানেকশন কি থাকবে? খোলা থাকবে। আর মিটার রাখতে হবে ডায়োড রেঞ্জে। মিটারে কেবল কোনটা কমন থাকবে?
লাল।
লালটা গ্রাউন্ডে কমন থাকবে। আচ্ছা, আপনার কানেক্টরটা দেখাই আমি। এই কানেক্টরটা একটু বরাবর নেন, ব্যাটারিটা প্রয়োজনে খুলে নিতে পারেন। রেবনটা একটু উল্টায় নেন। হ্যাঁ, কানেক্টর কই? এই যে এটা না, একটু ক্লিয়ার করেন। আচ্ছা, একটু সোজা করে ধরলে মনে হয় ভালো হবে। এটা ওইভাবে উল্টাই ধরে, হ্যাঁ, ওইভাবে উল্টাই দেন, কানেক্টরটা সোজা দেখা যাবে। একটু উপরে উঠান, উপরের দিকে উঠান। হ্যাঁ, ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে, নারায়ণ নাথ। আচ্ছা, আপনি আমার দিকে তাকান, এইদিকে তাকান। এখানে একটার পরে ডায়াগ্রামে আমরা যেটা দেখছি, একটার পরে এখানে 6টা আছে হচ্ছে ওই যে আপনার টাচের লাইনগুলা, আর একটা ভোল্টেজ লাইন আসছে এদিক দিয়ে 4 নাম্বারে, 1 2 3 4। আপনি প্রথমে এই ভোল্টেজ লাইনটাতে চেক দেন যে এই লাইনে জিআর ভ্যালু আছে কিনা। যেহেতু এখন কোল্ড টেস্ট করতেছেন মান পাবেন, এখন তো আর ভোল্টেজ পাবেন না।
না।
যখন আবার ভোল্টেজ মাপার প্রয়োজন হবে তখন হচ্ছে আপনার হট টেস্ট করতে হবে, তখন চার্জে লাগাই মাপতে হবে।
হট টেস্ট করতে হবে।
আচ্ছা, 4 নাম্বারে
ওই পাশ, ওই পাশ, ওই পাশ।
এদিক দিয়ে না, উল্টা পাশে, উল্টা পাশে, এদিক দিয়ে না, উল্টা পাশে। চারে স্পর্শ করেন,
মান আছে।
স্পর্শ করে রাখেন না, আবার নরেকা।
মান
মান আছে।
মান আছে, জিআর ভ্যালু ঠিক আছে, তার মানে এই লাইনটা ব্রেক হয় নাই, লাইনটা ঠিক আছে, যেখান থেকে আসছে মিসিং হয় নাই।
জি। জি। জি।
আচ্ছা, এবার হচ্ছে এদিক দিয়ে উপরে, উপরের সাইড, এটা না, একটা গ্যাপ দিয়ে, আরে এদিক দিয়ে তো একটা গ্যাপ দিয়ে আবার যাই কই দেখো, ওই পাশে, ওই পাশে, ওই পাশে। আপনি কি উল্টা দেখেন নাকি?
এটার উপর এই যে
এই দিক থেকে এটা বাদে।
আচ্ছা, এটা গ্যাপ দিয়ে তারপরে 2 নম্বরে মান আছে, তারপরেরটাই
মান আছে। মান আছে।
মাইনাস।
মান আছে।
জিআর ভ্যালু ঠিক আছে, তারপরেরটাই
ঠিক আছে।
মান আছে।
ঠিক আছে, তারপরেরটাই
মান আছে।
জিআর আছে।
যে মান আছে, তারপরেরটাই
না।
মিসিং।
মিসিং। মান
ভালো করে ধরেন, ধরছেন, জিআর ভ্যালু আছে।
নাই।
না।
আচ্ছা, তারপরটা দেখেন তো আর একটা বাকি আছে কি নাই?
মান নেই।
মিসিং।
কয়টাতে জিআর ভ্যালু নাই?
দুইটাতে।
দুইটা। খেয়াল করেন এখানে একটা গ্যাপ দিয়ে এখানে ছয়টাতে ছিল, 1 2 3 4 5 6, তার মানে শেষের যে দুইটা, এই দুইটাতে কি নাই?
মান নেই।
মান নাই।
তার মানে মিসিং।
কি আছে সমস্যা? মিসিং সমস্যা আছে।
জি।
এই সমস্যা থাকলে টাচ কাজ করবে?
জি না।
তখন কি করতে হবে তাহলে?
তাহলে
এই দুইটা লাইন কোথা থেকে মিসিং হয়েছে, বা যদি আমরা বলি যে জাম্পার করে সমাধান করব, জাম্পারটা কোথা থেকে করব, বা জাম্পার করার জায়গা আছে কিনা।
কোথা থেকে মিসিং হচ্ছে?
যদি সিপিইউ থেকে সরাসরি আসে তাহলে কি জাম্পার করা যাবে?
জি না,
তাহলে তো সিপিইউতে কাজ করতে হবে। তবে এখন এখানে মান নাই মানে কি সরাসরি সিপিইউতে কাজ করে ফেলবো, নাকি আরো কিছু চেক দিব যে এই লাইনে কোনো কম্পোনেন্ট আছে কিনা, লাইন আছে কিনা, বা ক্লোন লাইন আছে কিনা? সরাসরি কি সিপিইউতে কাজ করা যাবে না।
যাবে না।
আচ্ছা, এখানে আমরা শেষের যে দুইটা, আমরা আবার একটু ডায়াগ্রামটাতে যাই। শেষের দুইটাতে মান পাই নাই, শেষের দুইটা কি লাইন এবং কোথা থেকে আসছে এগুলো একটু দেখবো। আচ্ছা, খেয়াল করেন এখানে মান পাওয়া যায় নাই, জিআর ভ্যালু পাওয়া যায় নাই কয়টায়? দুইটায়।
দুইটাই।
আপনি এটা লাস্টের দুইটা না, লাস্টের দুইটা এখানে নাম্বারিং করা আছে 11 13, অর্থাৎ একসাথে দুইটা। আমাদের গণনা অনুযায়ী 1 2 3 4 5 6 7। তো এই দুইটাতে কি পাই নাই? জিআর ভ্যালু পাই নাই।
জিআর ভ্যালু পাই নাই।
আচ্ছা, এই দুইটা লাইনের নামটাকে একটু দেখেন। একটা নাম হচ্ছে SPI CS আর একটা হচ্ছে SPI
SPHES আরেকটা হচ্ছে
mostly
মোসি। SPI CS একটা মোসি, যেগুলো হচ্ছে প্রোটোকল লাইন। SPI প্রোটোকলের দুইটা লাইনই কি আমাদের জিআর ভ্যালু নাই। আর এগুলো আসে কোত্থেকে? সিপিইউ থেকে, সিপিইউ থেকে।
সিপিইউ থেকে
এখন দেখবো আমরা সরাসরি কি সিপিইউ থেকে আসছে নাকি মাঝখানে কোনো কম্পোনেন্টে লাইনটা আছে কিনা।
কোনো কম্পোনেন্ট আছে কিনা,
যদি থাকে আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে, ওইখান থেকে আমরা মান পাইলে জাম্পার করতে পারবো, আর না পাইলে সরাসরি সিপিইউতে কাজ করতে হবে।
সিপিইউ কাজ করতে হবে।
তো এবার হচ্ছে আমরা দেখবো আমাদের মিসিং কোন দুইটা, এই দুইটা না?
জি,
এখন কি এই দুইটার পিছনে যাবো নাকি এটার পিছনে যাবো?
ওই দুইটা, যে দুইটা মিসিং।
যে দুইটা খারাপ এই দুইটাই তো দেখবো কোথা থেকে আসছে নাকি, তাহলে সমাধান পাওয়া যাবে।
জি
যেমন আমাদের এগুলাতে মান পাইছি, এগুলা ভালো, এগুলা দেখার দরকারই নাই। তাহলে কি আমরা ডায়াগ্রামটা সহজে ব্যবহার করে কাজটা করতে পারবো। আমাদের যেহেতু এই দুইটা মিসিং, এই দুইটাই দেখবো কোথায় কোথায় গেছে, ঠিক আছে? দেখা যায়। আচ্ছা, এই দুইটা দেখেন, খেয়াল করেন, একটা হচ্ছে এই যে এটা নিচেরটা, এই যে এই পাশের দুইটা, এই যে এই পাশের দুইটা, একটা চলে গেছে এই দিক দিয়ে।
জি,
আবার লাইন হারাই ফেললে হবে না, কালারটা একটু মনে রাখেন, একটা এদিক দিয়ে আর একটা উপর দিয়ে যাচ্ছে। এই যে একটা, এই যে এটা, আর একটা হচ্ছে এই যে এটা, এক নাম্বারটা, আর এদিক দিয়ে চার নাম্বারটা। খেয়াল করেন, একটু খেয়াল করেন, এই যে নিচের এটা, এই যে এটা যে আসছে, এটা আমার মনে হচ্ছে গেছে কোথায় একটু যদি দেখাই। এই যে মসি যেটা, এটা আসছে এদিক দিয়া, কোথায় গেছে?
সিপিইউ
সিপিইউর একটা পিনের মধ্যে, বলের মধ্যে আছে। কিন্তু এই লাইনটা এখানে সিপিইউর বাইরে, এই যে এখানে একটা টেস্ট পয়েন্ট আছে না?
জি।
আচ্ছা, উপরের যে লাইনটা সিএস লাইনটা, এটাও দেখা যাচ্ছে সিপিইউতে গেছে এবং এটারও একটা টেস্ট পয়েন্ট কি সচরাচর এরকমটা থাকে না, বেশিরভাগই সরাসরি সিপিইউতে থাকে।
আছে,
কিন্তু এটা লাইন দুইটা কোথায় আছে? এই যে উল্টা পাশে সিপিইউর পাশে এখানে টেস্ট পয়েন্ট দেওয়া আছে।
টেস্ট পয়েন্টে আছে।
এখন লাইন ওইখানে কি পাই নাই, মান পাই নাই কানেক্টরে। এখন আমাদের একটা চেকিং করার জায়গা পাইছি তো, এখানে যদি মান পাই তাহলে সিপিইউতে কাজ করতে হবে।
জি। জি না।
এখানে মান পাইলে সিপিইউ ওকে, সিপিইউ ওকে।
ওকে।
আর এখানে যদি মান না পাই তাহলে সেম সিপিইউতে আমাদের কাজ করতে হবে। তো এখন আমাদের চেক দিতে হবে এই দুইটা পয়েন্টে কি আছে কিনা, মান আছে কিনা।
মান আছে কিনা।
যদি পাই তাহলে আমাদের সিপিইউতে কাজ করতে হবে না, সরাসরি এখান থেকে একটা জাম্পার, দুইটা জাম্পার নিয়ে ওইখানে পিনে দুইটা জাম্পার করে দিলে কি আমাদের সমস্যাটার সমাধান হয়ে যাবে।
হয়ে যাবে।
এখন আমাদেরকে দেখতে হবে এখানে মানটা আছে কিনা। আপনি মাইক্রোস্কোপে ইয়া করেন, কিছু বলে বোর্ডটা দেখেন, সিপিইউটার পাঁচটা কোনটা আউটসাইডে, সিপিইউর সাইডে, এই যে এই সাইডে। আচ্ছা, এই দুইটাতে আপনি দেখেন যে জিআর ভ্যালু ঠিক আছে কিনা। যে দুইটা রাং ধরানো আছে আমার মনে হয় ওই দুইটাই।
মিটার দাও,
হ্যাঁ,
এটা তো
ওই ধরছেন আপনি,
কোন দুটা দরকার?
এই যে এখানে সিপিইউর সাইডে কি মাইক্রোস্কোপের নিচে নিলে কি কিছু দেখা যায় না নাকি?
এই যে দুটা।
আর একটু নিচে নামান বোর্ডটা, বোর্ডটা একটু নিচে নামান।
এই যে রাং ধরা দুটো।
হ্যাঁ, খেয়াল করেন একটু মিটারে মান আছে।
জি।
আচ্ছা, ওই নিচেরটাই ধরেন, ওইটাই
মান আছে।
মান আছে।
জি।
তার মানে সিপিইউ থেকে যে লাইনটা আসছে দুইটাতে কি আছে, মান আছে।
মান আছে।
তার মানে সিপিইউ খারাপ।
জি না।
এখন কি সিপিইউ লেভেলিং করতে হবে?
জি না।
কি করতে হবে তাহলে?
এই দুইটা থেকে জাম্পার করে ওই কানেক্টর দিতে হবে,
এখান থেকে দুইটা জাম্পার নিয়ে, কারণ আমরা তো ডিসপ্লে এখানে লাগাই না, লাগাই কোথায়? কানেক্টরে।
কানেক্টরে।
তো এখানে লাইন তো কানেক্টর পর্যন্ত যায় নাই, তো আমাদের এখান থেকে লাইন দুইটা তার দিয়ে কানেক্টর পর্যন্ত পৌঁছায় দিতে হবে। তাহলে কি হবে, কাজটা কাজ করবে।
কাজ করবে।
জাম্পার করতে পারবেন? করেন দেখি দুইটা।